তো বন্ধুরা, আমি আপনাদের জন্য আজকে অনেক দিন পরে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো আজকে আমি বাইক ট্যাক্সির একটা ভিডিও নিয়ে এসেছি, তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন।
তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ফার্স্ট অর্ডার বন্ধুরা, ফার্স্ট অর্ডার হয়ে গেছে। ফার্স্ট অর্ডার দিয়ে এখন যাচ্ছি সেকেন্ড অর্ডারের জন্যে। তো আজকে আমি বাইক ট্যাক্সি করছি। তো এখন কোনো অর্ডার পাচ্ছি না, অ্যাকসেপ্ট তো করলো কিন্তু হলো না কেন বুঝতে পারছি না। চলুন যাই দেখি যদি কোথাও অর্ডার টর্ডার ঢোকে। আগে থেকে এখানে তো অফিস পড়া, এখান থেকে ঢুকবে না নিশ্চয়। আগে থেকে দেখি 55 গ্রাম 5 থেকে যদি পাওয়া যায় তাহলে আর একটা অর্ডার পিক আপ করবো। ফার্স্ট অর্ডার হয়ে গেছে, তো আমি এখন এখানেই রাখছি। নেক্সট অর্ডার যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আর। সেকেন্ড অর্ডার ঢুকে গেছে, তো আগে গিয়ে সেকেন্ড অর্ডারটাকে পিক আপ করতে হবে। তো আগে থেকে ঘুরে যেতে হবে আমাকে, আগে থেকে ঘুরে গিয়ে সেকেন্ড অর্ডারটা পিক আপ করতে হবে। তো সেকেন্ড অর্ডার চলুন যাই গিয়ে পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো ওখান থেকে আমাকে ঘুরে যেতে হবে। তো চলুন আগে থেকে ঘুরে তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখান দিয়ে ঘোরা গেল না, ভেবেছিলাম একটা চোরা রাস্তা আছে, কিন্তু না, বন্ধ করে রেখেছে। আগে থেকে গিয়ে ঘুরতে হবে, ঘুরে গিয়ে কাস্টমার লোকেশনে যেতে হবে। তো চলুন আগে গিয়ে কাস্টমার লোকেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এসে গেছি প্রায় লোকেশনের কাছাকাছি। চলুন যাই গিয়ে সেকেন্ড অর্ডারটাকে পিক আপ করি। ফার্স্ট অর্ডার পিক আপ করেছিলাম, তো ওকে ছেড়ে দিলাম রুবিতে। এখন সেকেন্ড অর্ডারের কাছে এসেছি, সেকেন্ড প্যাসেঞ্জারকে পিক আপ করবো। তো চলুন যাই, আজকে বাইক ট্যাক্সি করছি। তো দেখি আছে না গেছে। এইখানে গলির মধ্যে যেতে হবে।
তো শায়দ এখানেই কোথাও হবে প্যাসেঞ্জার, কল করে দেখি কোথায় আছে। हेलो, हाँ मैं लोकेशन में आ गया, फिटनेस जोन का सामने। ओला से, ओला से ক্যান্সেল হয়ে গেল। তো চলুন হ্যালো, तो पकड़िए, हो गया। लीजिए।
फ्लाईओवर धरे नहीं, फ्लाईओवर पकड़ ले
हाँ हाँ, ले लीजिए।
तो जल्दी हो जाएगा। नीचे से चला, उधर से टैंगड़ा होकर निकल जाएंगे। ये बहुत जैम है।
हाँ, अनएक्सपेक्टेड है आज वाला, इतना नहीं रहता है।
हाँ वही तो देख रहा, खराब वराब हो गया होगा गाड़ी ऊपर में।
नहीं नहीं, वो वहाँ पे डिवाइडर है ना जो डबल मर्ज अप होता है, उधर में थोड़ा रोक करके फिर निकालता है।
हाँ हाँ हाँ
बट आज तो बहुत सारा था,
हाँ,
आज बहुत ज्यादा है पैरेलल।
वही तो देख के तो मैं घबरा गया, इतना जैम तो होता नहीं है। और उधर होगा 4 नंबर ब्रिज का ऊपर, तो हम लोग नीचे से निकल जाएंगे। वो क्या नाम है, गोविंद खाटिक रोड होके उधर से निकल जाए।
हाँ, वो पार्क सर्कस कनेक्ट करके और सॉरी, पार्क सर्कस से पार्क स्ट्रीट कनेक्ट करके निकल सकते हैं।
नहीं हाँ, वो वाला जैम रहेगा उधर से, वो 4 नंबर ब्रिज का ऊपर ना, उधर भी जाम रहता है इस टाइम में।
हम्म।
अगर खाली रहेगा तो ठीक है,
नहीं, 4 नंबर ब्रिज से स्ट्रेट निकलेंगे अगर, राइट टर्न नहीं लेकर के।
राइट टर्न लेके निकल जाएंगे तो फाका रहे।
तो वैली वगैरह कनेक्ट करना होगा आपको तो।
हाँ
वो डॉन बॉस्को की तरफ से जाएंगे तो उधर पे बहुत सारा सिग्नल मिलता है।
नहीं नहीं, डॉन बॉस्को का तरफ नहीं जाएंगे।
और इधर से एकदम स्ट्रेट लेकर के पार्क सर्कस होते हुए पार्क स्ट्रीट कनेक्ट कर सकते हैं। जो रूट हम लोग फ्लाई ओवर से ले रहे थे वही सेम रूट नीचे से भी ले सकते
हाँ हाँ, 4 नंबर ब्रिज का ऊपर ये होगा, इधर से निकल जाए, इधर से एकदम।
हैं। इधर से भी आपको घूम घूम के जाना पड़ेगा।
आपको मालूम नहीं है ना, चलिए मैं दिखा दे रहा, ये फाका रहेगा। इधर 4 नंबर ब्रिज के ऊपर जैम रहता।
বন্ধুরা, এখানে কাস্টমারকে নামিয়ে দিলাম। তো এখন যেতে হবে কলেজ স্ট্রিট থেকে সোনাপট্টি নেব না, দেখি এখন। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক লেবুতলাতে। Order cancel. চলুন বন্ধুরা, একটা অর্ডার ঢুকে গেছে, তো গিয়ে অর্ডারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে। তো এটা হবে 3 নম্বর অর্ডার। তো বন্ধুরা চলুন 3 নম্বর অর্ডার গিয়ে পিক আপ করি। তো লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলুন, একটা অর্ডার ঢুকেছে, ওই অর্ডারটাও ক্যান্সেল হয়ে গেল। তো এখন যেতে হবে আমাকে নেক্সট অর্ডারের জন্য। চলুন যাই, নেক্সট অর্ডারটা পিক আপ করি। নেক্সট অর্ডারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে।
BR Singh hospital কোনটা? তো আমরা এখন লোকেশনে পৌঁছে গেছি, হয়ে গেছে। কাস্টমারকেও এখানে ড্রপ করে দিলাম। তো এখন আমাদের যেতে হবে নেক্সট পিক আপের জন্য। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক নেক্সট পিক আপ কোথায় আছে, সেখানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। হয়ে গেছে? হ্যাঁ ঠিক আছে, thank you. চলুন বন্ধুরা, যাওয়া যাক নেক্সট অর্ডারের জন্য। এখানে একটু দাঁড়াই সামনে ফাঁকা জায়গা দেখে, তারপরে অর্ডার ঢুকলে আবার যাওয়া যাবে নেক্সট অর্ডারের জন্যে।